বিচারাধীন আছে, কেস পেন্ডিং আছে। আমরা এটাকে আইনিভাবে
কি নিয়ে যাইতেছ?
মোকাবেলা করার চেষ্টা করছি এবং আশা করি এটা এরই মধ্যে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট তো জানেন প্রায় ভ্যাকেশনে চলে যাচ্ছে।
আর কি আছে?
এই আজকে হলো রবিবার, কালকে সোমবার একটা ডেট আছে, আমাদের সেখানে জোর প্রচেষ্টা চলছে।
হ্যাঁ, আচ্ছা, মিসিং হয় নাকি ফিনিশিং?
আমি জানি না আল্লাহ আমাদেরকে আমাদের সৌভাগ্যে ভাগ্যে কি রেখেছে, এমন হতে পারে কালকে একটা সুসংবাদ আমরা পেতে পারি।
তাহলে ওটা কি হাতে করা লাগবো? হাতে করা লাগবো 6,000 না?
আর দ্বিতীয়ত, আমাদের হাইকোর্টে যে আমাদের নিবন্ধন বাতিলের জন্য যে অর্ডারটা হয়েছিল, আমি বাই the by শুনেছি সেইটাও
তাহলে দিয়ে দে। বাবুর কথা বলি, বাবু আইবো তো, ঠিক আছে। আর 2 ঘন্টা লাগবো মাল রেডি করতে আমাদের, 3টা বাজে।
এটা উইথড্রয়াল কন্ডিশনে আছে, কারণ দর্শানোর জন্য তাদেরকে চিঠি দিয়েছে।
আর হইলো
আমি আশা করি এই নিবন্ধন বাতিলের ব্যাপারটা খুব দ্রুতই সমাধান হবে।
কতগুলো বাকি আছে?
আর আপনি যেটা বলেছেন যে প্রায় 54টি সংগঠন আছে মানবাধিকার নিয়ে কাজকর্ম করছে, কেউ এনজিও আছে, কেউ মানবাধিকার কমিশন আছে।
কাম দেয় না, কালকে কিছু দেয় নাই।
আমি এটা বলবো, আমাদের দেশে
চক্রবর্তী মাল নিয়ে আয়, ব্যবস্থা কর। আজকে নিয়ে যাবে, আজকে মাল দিতে হয়েছে সকালে।
আমরা কোনো একটা কিছু যদি কাজ করতে দেখেন আপনার এক ভাই, এই কাজটা যদি দেখা যায় যে একটা ভালো কাজ হোক আর মন্দ কাজ হোক, তাতে কিন্তু আমরা আরো তো 20 জন ভাই এটার মধ্যে ঝাঁপাই দিই।
বিকাশে তো দেওয়া নাই। চল, চল, দেওয়া হইলে দিয়ে গেল।
মানবাধিকার কমিশন নিয়ে যে এনজিও, এটা একটা ব্যবসা প্রতিষ্ঠান হিসাবে বাংলাদেশে
না হলে চাকরি করার দরকার নেই। ভালো 500 টাকা থাকে না।
তৈরি হয়েছে। অনেকেই বিদেশে ফ্লাডের নাম করে, কোভিডের নাম করে বিদেশি সাহায্য নিয়ে, সাহায্য হয়, তার সাথে তাদের আখের গোছানো হয়।
না বিল না।
কিন্তু আমাদের বাংলাদেশ মানবাধিকার কমিশন আমরা জোর দিয়া বলতে পারি, আমরা বিদেশের থেকে একটি টাকাও গ্রহণ করি না।
তো কালকে গেলে ঠিক আছে।
সম্পূর্ণ টাকা আমাদের নিজেদের যে কষ্টার্জিত সম্পদ থেকে আমরা সেখানে ব্যয় করি, সকল কর্মীরা সেটা ব্যয় করে, এবং সেইটা আমরা কোনো বিদেশি সাহায্য নিয়ে, আমাদের ব্যবসা বাণিজ্যিক কোনো উদ্দেশ্য নিয়ে আমরা বাংলাদেশ মানবাধিকার কমিশন কাজ করি না। এইটি হলো আমাদের আর অন্য ভাইদের মধ্যে কেউ সরকারি পৃষ্ঠপোষকতায় গাড়ি বাড়ি নিয়ে আছেন, আবার কেউ আছেন বিদেশে, আমি খারাপ বলবো না, ওনারা বিদেশ থেকে ফান্ড নিয়ে নিজেরা কাজ করেন, নিজেরা হয়তোবা কাজকর্ম করেন, আরো কিছু হয়। কিন্তু ভাই আমরা যা কিছু করি আমাদের কর্মী ভাইদের সহযোগিতায়, তাদের অর্থায়নে। আমাদের অনেক সংস্থা আছে, সংস্থা মানে বাংলাদেশি ভাই বন্ধু আছে যারা আমাদেরকে বিভিন্ন সময়ে সাহায্য করে।